28শে জানুয়ারি 2025 আজকে আবার সোনার দাম বাড়লো। কলকাতা বুলিয়ন রেট অনুসারে আজকে কলকাতায় 18 ক্যারেট 1 আনা সোনার দাম 4369 টাকা 58 পয়সা। 18 ক্যারেট 4 আনা সোনার দাম 17,478 টাকা 34 পয়সা। 18 ক্যারেট 1 ভরি সোনার দাম 69,913 টাকা 36 পয়সা। 18 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 5,996 টাকা। আজকে 20 ক্যারেট 1 ভরি সোনার দাম 77,690 টাকা 58 পয়সা। 20 ক্যারেট 1 আনা সোনার দাম 4,855 টাকা 66 পয়সা। 20 ক্যারেট 4 আনা সোনার দাম 19,422 টাকা 64 পয়সা। 20 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 6,663 টাকা। আজকে 22 ক্যারেট 1 ভরি সোনার দাম 89,665 টাকা 40 পয়সা। 22 ক্যারেট 1 আনা সোনার দাম 5,604 টাকা 8 পয়সা। 22 ক্যারেট 4 আনা সোনার দাম 22,416 টাকা 35 পয়সা। 22 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 7,690 টাকা। আজকে 24 ক্যারেট 1 গ্রাম সোনার দাম 8,075 টাকা। 24 ক্যারেট 1 ভরি সোনার দাম 94,154 টাকা 54 পয়সা। তো বন্ধুরা, এই হলো আজকের কলকাতা বুলিয়ন গোল্ড রেট অনুসারে সোনার দাম। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ।